আমাকে যে কথা জিজ্ঞেস করেছে তার কথার মীমাংসা আগেই দিয়ে ফেলি, কারণ মাঝে মধ্যে বিচ্ছেদ গান শুরু হয়ে গেলে প্রশ্নের জবাব দিতে মন থাকে না। বড় ভাইকে কতল করতে হবে। আসলে কবি এবং সাধক আমার গুরু, তিনি বড় ভাই বুঝাতে চেয়েছে এটাই যে মানুষের দেহের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য, এই যে ষড়রিপুর তাড়না, ষড়রিপুর কারণে আমরা অনেক অপকর্মের সাথে লিপ্ত হই, মন্দের সাথে লিপ্ত হই, খারাপ কাজ করি, আমাদের বিবেকটাকে জাগ্রত করতে পারি না, নিজের সম্পদও ভোগ করি, অন্যেরটাও ভোগ করি, যেটা আমার না সেটার প্রতি আমি হাত বাড়াইতে থাকি। এই যে একটা লোভ, এই যে একটা কিছু বললেই একজন রাগান্বিত হয়ে যাওয়া, একজন মুরব্বী একটা কথা বললো কিন্তু সেটা শোনার সময়ই আমার নাই, আমার চাইতে বড় কেউ আছে নাকি? এই যে ষড়রিপুর তাড়না, ষড়রিপু যা বলছে তার উপরে ভিত্তি করে নিজেকে পরিচালনা করা, এটা কিন্তু ভালো মানুষের কাজ না। বিবেক দিয়ে যে চলে, যেদিন দয়ালের কাছে বায়াত হবে সেদিন থেকে তার মন থেকে কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য এই সকল কিছু পরিত্যাগ করতে হবে, নিজে হইতে হবে নিষ্পাপের মতো, ছোট্ট শিশুর মতো। গুরুর হাতে হাত রাখতে হবে পবিত্র একটা মন নিয়া। ওইটাকে কবি বলছে যে বড় ভাইকে কতল করতে হবে। আপনি যদি কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য এইগুলো জিদকে, অহংকারকে বিসর্জন দিতে পারেন, হত্যা করতে পারেন, তবেই তো আপনি মানুষ হলেন। এই বড় ভাইকে কতল করে তারপর গুরুর হাতে হাত রেখে বায়াত নিতে হয়। এই হইল আপনার এক কথা। মায়ের সাথে মিলন করতে হবে। কথাটা শুনেই তো আমার মাথাটা পুরাই ওলট পালট হয়ে গেল। ঘটনাটা কি, এমন কথা তো আগে শুনি নাই। পরে চিন্তা করলাম মিলন তো সাক্ষাতের মতো, মিশে যাওয়ার মতো। মিলন হইল একজনের সাথে মিশে যাওয়া। স্বাভাবিকভাবে যদি আপনি চর্মচক্ষু দিয়ে দেখতে যান, বায়াত হওয়ার আগে কিন্তু মা বাবা উভয়ের সাথে মিলন করতে হয়, কারণ আপনার বাবা মার অনুমতি ছাড়া আপনার বায়াত হবে না। আপনার বাবা মার কাছ থেকে অনুমতি নিয়ে তবেই বায়াত হইতে হবে। এর আগে বায়াত হইলে কাজ হবে না। আপনার মা বাবা না খায়া রইছে, আপনার গুরুর বাড়িতে আপনি আপেল আঙ্গুর নিয়ে আসছেন, এই ফল গুরু খাইতে চায় না। মাতে মক্কা, মাতে মদিনা, মাতে মাওলা, মাতে মসজিদ, মাতে মন্দির, মাতে মাটি। একটা মানুষ যদি মাটির সাথে মিশে যায়, মাটির সাথে যদি নিজেকে মিলিত করতে পারে, মিলন করতে পারে, একাত্রিত হইতে পারে, আপনি যখন মাটির মতো হয়ে যাবেন। আচ্ছা, আজ পর্যন্ত দেখছেন আমরা ছোট সময় খেলাধুলা করতাম, আমি এখনো প্রায় খেলি, মানে হাঁড়ি পাতিল দিয়ে ছোট ছোট ডেস্কি পাতিল নিয়ে মানুষ খেলে না বাচ্চারা, এগুলোর কি বলে, টুলাপাতি কয় নাকি জুলাপাতি? আচ্ছা আচ্ছা, এক এক জায়গায় এক এক কথা বলে, তাই আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করে নিলাম। মালাটুলি এটা মালাঠুলি। আচ্ছা, মালাঠুলি খেলার সময় দেখবেন ছোট ডেস্কির মধ্যে চুলা বসানোর আগে মাটি খোদে, গর্ত কইরা ওইটার মধ্যে চুলা বসে ছোট ছোট লাকড়ি দিয়া ভাত জাল দেয়। আচ্ছা, মাটিকে যে আমরা আঘাত করি, মাটি কি কখনো আমাদেরকে আঘাত করে?
না।
করে না। মাটির উপরে কূপ দিতেছি, মাটির মধ্যে কত কিছুই করতেছি, কিন্তু মাটি আমাদেরকে আঘাত করছে না। একটা মানুষ যখন মাটির মতো হয়ে যাবে, এই গানটা আপনি আগেই বলেছেন, দ্বিতীয় মানে প্রথম মঞ্চের পরে একটা কথা বলছিলেন, মহর্ষি মনমোহন দত্তের কালাম, সে হইয়াছে মানুষ রতন সব থুইয়া যার কিছু নাই।
কিছু নাই।
যদি মাটির সাথে মিলন হয়, মাটির সাথে মিশে যায়, মাটির সাথে মিশেই দয়ালের কাছে যাইতে হবে। আপনার হাত আছে, কিন্তু আপনাকে একজনে মারলেও আপনি এই হাত দিয়ে মারতে পারবেন না। আপনার মুখ আছে, গুরুর কাছে বায়াত হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আর আজে বাজে কথা বলতে পারবেন না। তাইলে বলবে, আরে তুমি এত বড় দরবারে বায়াত নিছো, তোমার পীর সাহেব এত ভালো, তুমি এত খারাপ কেন? বলবে না? ওই দিক লক্ষ্য কইরাও অনেক কিছু থেকে বিরত থাকতে হয়। তার জন্য মাটির সাথে মিলন কথা, মানে মিলন করার কথা বলছে। এইটা আপনি বলছেন যে মায়ের সাথে মিলন, কারণ আমরা তো মাটি মানুষেরই বাংলাদেশ, আমরা মায়ের জন্য যুদ্ধ করছি, এই দেশের জন্য যুদ্ধ করছি, কত কিছুই করলাম আমরা। আমি না, যদিও আমাদের পূর্বপুরুষরা করছে। আমি চেষ্টা করলাম আপনার কথার মীমাংসা আগেই করে দেওয়ার জন্য, কারণ জানি আমি দুইটার পরে আর পালা গান চলবে না, রিপন ভাই বলে গেছে। একটা পালার গান আমি গাই, যে দেশের মানুষের সাথে আমার মন মিশে যাবে, পবিত্র একটা মন নিয়ে আমি থাকতে পারবো, চলতে পারবো, ওই দেশটা গুরুর কাছেই আছে। আমি ওই দেশে যাইতে চাই, ওই দেশে থেকে আমার একটি গান।